গড়িয়ে লেছি সিনো সিয়ারে। আই সীমা।
ছিল এখানে।
বেগুনের সর্দার আই সীমা।
হ্যাঁ। তুই ব্যাংকের সর্দার? হ্যাঁ, আপনি নিচে চলে আইন, আপনি এখানে থাকার কোনো কাজ নাই, চলে আসেন।
তো ফাঁকা আছে।
হ্যাঁ, আপনি
সারি দে কইছি।
তুই উড়া থাক, রাত উড়া।
সারি দে।
উড়া।
সারি দে আগে কইছি।
আগে দচ্ছি নি তোরে।
আগে সারি দিছা।
আমি তো তোর দড়ি এনো।
আগে সারি দিছা।
আমি তো তোর দড়ি এনো।
আগে সারি দিছা।
আমি কি দচ্ছি নি তোরে?
সা তোর কি রে?
আমি তোর দচ্ছি।
সা। সা।
আমি কি তোর দচ্ছি নি?
তো কে এইগুলি কিন্তু কহরাই তো।
এগুলো কহ তো কেন? কে ধরে রাখছে ক? কয়টা মিলি দিচ্ছে তোরে?
ইগুনে আর কি দিব?
এগুলো কিচ্ছু করতে পারতো না তোরে।
আর তো দাঁড়াই কি কি রে? আই তুই আর মারি গেলি।
দাবাইতাম পারতাম। হাসান এত সহজ।
হাসা। হ।
তোর মতন এরকম বহুত শিয়ানা শেষ করিয়ে রেখেছি।
হাসা।
হ্যাঁ।
হাসা।
হ্যাঁ।
আরে শেষ করে দি।
আল্লাহু আকবার। কি রে?
কইছি মারিচ্ছি, এটা ফল ভালো হইতো না।
মারতাম? আল্লাহু আকবার। যত জাদু তার, যত বিদ্যা, সবকিছু তার ভিতরে ঢুকবে এখন উল্টা। এবং তার যত ক্ষতি এই ছেলের করছে এই পর্যন্ত ব্যথা বেদনা যা দিছে সবকিছু এর শরীরে প্রবেশ করুক আল্লাহর হুকুমে। এই পৃথিবীতে তোমরা অনেক কবিরাজ দেখছো, অনেক হিস্টোরি দেখছো,
আমি তো কারো ক্ষতি করি না।
তোমরা আল্লাহর কাছ থেকে কি নিছো জ্ঞান? আমি বলি তোমাদের, শয়তান কি বলছে আল্লাহর কাছে? যে আল্লাহ আমি যেন মানুষের শরীরে প্রবেশ করতে পারি, শিরায় উপশিরায়। বলছে এ কথা বলছে?
জি।
আর আমি আল্লাহর কাছে বলছি আল্লাহ আমি যেন তাদেরকে শরীরে আটকাইতে পারি। তারা তো বাইরে হওয়ার কথা আপনার কাছে বলে নাই, ঢুকার কথা বলছো, এই কথা বলছো যে আল্লাহ আমি যেন বাড়িতে পারি। সুযোগ আমি এটা কাজে লইছি, আটকাইতে পারতাম না তোমাকে আইয়ন, কারণ শয়তানরা আল্লাহ হে এটা দিয়ে দিছে। আশা আটকাইতে পারতাম না, কিন্তু জান আটকাইতে পারুন, কারণ যাওয়ারটা তুমি আল্লাহর কাছে চাও নাই।
আমি কার ক্ষতি করছি আগে এটা স্যার। আগে এটা স্যার।
আচ্ছা শোনো, আমি শোনো, ক্ষতি করছো না, যদি না ক্ষতি করে থাকো আমি তোমার কিছু করবো না, ওইটা আমার বিষয় না। আমি তোমার, আমার উদ্দেশ্য রোগী সুস্থ হওয়া। তুমি যদি এখানে না আসতে আমার আসার প্রয়োজন ছিল না। আজকে রোগী সুস্থ ছিল, আমি আসছি, কারো ডাকছি, কোনো জিনরে ডাকছি, আয় তুই।